আমি দেখেছি বিগত আওয়ামী লীগ ফেসি সামলের যে বক্তব্য বর্তমানে অনেক নেতাদের মুখে একই বক্তব্য শুনি বিগত ফেসি সামলে আমরা দেখেছি জয় বলেছেন কোন অবস্থা নেই যেন মৌলবাদীর উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না আপনারা দেখছেন কিনা আমি জানি না আগামী তো যারা ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে ওই বিগত পচা গান্দা যা বাংলাদেশের ছাত্র প্রত্যাখ্যান করেছে সেই পচা গান্দা বাস্তবতা দিয়ে তার ক্ষমতায় যেতে চায় কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের শক্তি দিয়ে তাদের সেই সমস্ত পচা আদর্শকে রুখে দেবে ইনশাআল্লাহ আর আমি মনে করি আগামী নির্বাচন পিআর সারা নির্বাচন ফেসিসদের পুনর্বাসন এইটাই আসলে বাস্তবতা

ইসলামী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের সেরে কাজ প্রধান অতিথি সর্বস্তর ওলামাই করম ছাত্র বন্ধুগণ আমরা পরিবর্তন চাই সমস্ত ছাত্ররা পরিবর্তন চায় এই জাতি পরিবর্তন চায় বৈষম্য দূর করতে চায় চাঁদাবাজি মুক্ত এক দেশ তার উপহার দিতে চায় এমন দেশ উপহার দিতে চায় যেখানে সাম্য থাকবে মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে ছাত্রদের অধিকার বাস্তবায়ন হবে ছাত্ররা পড়াশোনা করবে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করবে ক্যাম্পাসগুলি নিরাপদ থাকবে আমার ছাত্রীরা পড়াশোনা করবে এই শিকার হবে না মেধাবী গরিব ছাত্রছাত্রীদেরকে রাষ্ট্রীয় খরচে সর্বোচ্চ শিক্ষার ব্যবস্থা করতে হবে সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে যেন সমস্ত ছাত্র পড়াশোনা করতে পারে সে ব্যবস্থা করতে হবে আমরা চাই এই বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক বিগত তেপন্ন বছরে যারা শাসক ছিল তারা আমাদের আশ্বস্ত করেছে বাস্তবায়ন করতে পারে নাই আমাদের ওয়াদা দিয়েছে নিয়েছে পালন করতে পারে নাই ওয়াদা দিয়ে বারবার ধোকা দিয়েছে আপনারা দেখবেন ইস্তেহারের মধ্যে যে দলগুলি ক্ষমতায় গিয়েছিল তারা ক্ষমতায় যাওয়ার আগে নির্বাচনের আগে যতগুলি ইস্তেহার দিয়েছে সেই ইস্তেহারগুলির সমস্ত দফাগুলি তারা বাস্তবায়ন করতে পারে নাই আগামী তো যারা ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে ওই বিগত পচা গান্দা যা বাংলাদেশের ছাত্র প্রত্যাখ্যান করেছে সেই পচা গান্দা বাস্তবতা দিয়ে তার ক্ষমতায় যেতে চায় কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের শক্তি দিয়ে তাদের সেই সমস্ত পচা আদর্শকে রুখে দেবে ইনশা আল্লাহ আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় নিত আদর্শ ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় শাহবাদের অনুসরণে তারা জীবন করতে চায় তারা কি চায় তারা কোরআন ও ভিত্তিতে দেশ কায়েম করতে চায় কোরআন সুন্নার নাম শুনলি অনেকের গাড়ির মধ্যে ধরে আমি দেখেছি বিগত আওয়ামী লীগ যে বক্তব্য বর্তমানে অনেক নেতাদের একই বক্তব্য শুনি বিগত আমরা দেখেছি জয় বলেছেন কোনো নেই যেন মৌলবাদীর উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না আপনার দেখছেন কিন্তু আমি জানি না আপনারা দেখেছেন দক্ষিণ উত্থান হচ্ছে আজকে মৌলবাদীর উত্থান হচ্ছে বর্তমান গতকালকে দেখলাম আমাদের মির্জা ফখুল ইসলাম আলমগীর সাহেব মন্দিরকে বক্তৃতা করেছেন হিন্দুদের এক গিয়ে বক্তৃতা করেছেন সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আমি বলবো 95% মুসলমানদের যদি ইসলামী হুকুমাত হবে তার চেয়ে তো কি আছে ঠিক বরং 92% মুসলমান যদি ইসলাম হুকুমাত না হওয়াটা বড় আশ্চর্য আছে হচ্ছে না কেন আমি বলবো আসুন আপনারা সবাই সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত قائم করার চেষ্টা করি আর বিএনপি ভাইদেরকে বলবো আপনারা যাদের ভোট নিয়ে এতদিনে নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলি দক্ষিণ পণ্ডিতের পড় ছিল সেই ভোটগুলি ডামপতিদের ভোট ছিল সেই ভোটগুলি মৌলবাদীদের ভোট ছিল আপনি দেখলেন খালেদা জিয়া তিনি মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনি পক্ষে বক্তৃতা করেছেন মুসার সাহেব তিনিও মৌলবাদের পক্ষে বক্তৃতা করেছেন যারা এক সময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন তারা মৌলবাদীদের বিপক্ষে বক্তৃতা করার কারণটা কি এর কারণটা কোথায় জানেন আসলে মধুবাদীরা শিখে ফেলছে জেনে ফেলেছে যে মৌলবাদীদের সাথে এত বৎসর মধ্যে প্রতারণা করা হয়েছে তাদের দাবি দাওয়া বাস্তবায়ন করে নাই আগেকার সমস্ত নীতি আদর্শকে উপেক্ষা করে ইনশাআল্লাহ এদেশে ইসা সাক্ষ আন্দোলন ইসলাম হুকুমাত কায়ন করবে আর আমি মনে করি আগামী নির্বাচন পি আর সারা নির্বাচন ফেসিসদের পুনর্বাসন এইটাই আসলে বাস্তবতা পিআর সিস্টেম নির্বাচন চাই যাতে দ্বিতীয়বার এ দেশে আর সৃষ্টি না হতে পারে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধ আগামী নির্বাচন ইসলামকে ক্ষমতা নেয়ার আল্লাহ তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া